তো আজকে তো প্রপোজ ডে, তো এই যে ফুল, গোলাপ না এটা অন্য ফুল, জানি না কি ফুল, তো আজকে ওরে প্রপোজ করবো। চলো তোমরা ভিডিওটা দেখো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি আর রূপা আর ওই যে ওই ওই যে ওই যাই না মানে পিছে পিছে আইতাছে। তো আজকে আমি আর রূপা যাইতাছি আমগো একটা বান্ধবীর বাড়িতে, মানে পূজা আছে ওইখানে যাইতাছে, আরো শিল্পী আছে ওই মানে এইটুক আমি আর রূপা যাইতাছি, তারপরে ওই আসবো।
বসে
তো এখন আমরা যাইতাছি, ওগো বাড়িতে গেছিলাম, ওরে নিয়ে আইলাম, এখন যাইতাছি, মানে অল্প দূর আছে, হাইটা হাইটা যামু। তো আমি ওর আজকে প্রপোজ করবো, মানে দেহ ফুলটা মানে সবগুলা ফুল পড়ে গেছে, মানে বুঝতেছি না আমি ওরে কেমনে প্রপোজ করবো, মানে আমার ফুলের কি অবস্থা কেমনে করবো রে।
তোর কপালই খারাপ। এই যে সুতরা পাতা, সুতরা ফুল, সুতরা ফুল।
মানে মানে আমি কত কিছু ভাবছি আর কত সুন্দর করে প্রপোজ করবো, তোমরা সবাই দেখবা, কিন্তু দেহ ফুলটা দেহ কি হইলো মানে। তো আমরা বান্ধবীর বাড়িতে পাইছি এখন, মানে এখানে বলে গোলাপ গাছ আছে, তো গোলাপ নিবার গেতাছি, কারণ গোলাপ দিয়া প্রপোজ করমু। তো তোমরা দেখো ভিডিওটা, খুব মজা হবো। এই যে আমার গোলাপ, তো আমি গোলাপ পাই গেলাম। তো চলো আগে প্রপোজটা করি, তোমরা দেখো। পূজা হইতে হইতে মনে হয় বহুত দেরি আছে, তো আমরা এমনি এখানে দাঁড়ায় রইছি, কারণ ভালো লাগতেছে না পূজা বা কখন হয়।
আমার আমার
আমি করি বা
ওই তুই কর, সকালে মানুষ চেক করেছি বস, প্রপোজালটা পালন করতেই হবে।
ওই আমি একবার করি।
দেখ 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 দেখ,
এখন যাইতেছি দোকানে, তুই দশ টাকা নিয়ে আসস, আমি জানি না তোর কিছু খাওয়ার লাগবো। এখন দেখছো চিনে না আমারে, দশ টাকা নিয়ে এসছে, বহুত মালিক আছে, আমি এক টাকা নিয়ে আসি নাই।
পুরা দোকান, পুরা দোকান কিনা দিই। দেখ দেখ, হ্যাপি প্রপোজ ডে।
আমারও আছে, এই যে দেখা যায় না আমারটা, ঠিক আছে, thank you.
দেখা গেছে, দেখা গেছে। নিচে নাম, নিচে নাম।
মানে আমি কি করবো, মানে আমি যদি রাস্তা দিয়া যাই ওই কি তুই তুই নিচে নাম, তুই আমার লাগে যাবি না, তুই বেশি লম্বা। আমি কি করবো, আমি লম্বা, তুই খাটা কে, তুই বেশি খাটা, তুই বেশি খাটা।
তুই বেশি লম্বা, তুই বেশি লম্বা, আমি বেশি খাটা না।
হ্যাঁ
হ্যাঁ তুই দেখ, সবাই তোরা সবাই লম্বা কয়,
দেখ গা যা, লম্বা ভালোই আছি, আমার মানে বেশি খাটা না ভাল লাগে না, বুঝলা?
আমি বেশি খাটো। আমার কেউ খাটা কয় না, তোরা বেশি লম্বা কয় সবাই।
হ্যাঁ তুই বেশি খাটা, সবাই আমার ঠিকঠাকই কয়, হ্যাঁ যেমন আছি।
এই কে তোরে কেউ ঠিকঠাক কয় না, সবাই কিন্তু কয় হ্যাঁ তুই বেশি লম্বা।
হুম এর মতো মিসারু মানে ছি
তুই কিন্তু মিথ্যা কথা হয়ে গেছে কিন্তু এটা, তোরা কিন্তু সবাই লম্বা কয়।
না, ওই ওই বহুত মিছা কথা কয়, তোমার কথা শুনবা না, ওই বহুত মিছা কথা কয়। দশ টাকা খাওয়াবো, চলো দেখি ওই কি খাওয়ায় দোকানে যায়, আমি কিছু জানি না, চলো দেখি দোকানে যায় কি খাওয়ায়।
দা আমি সব জানি।
এই যে কুরকুরি কিনেছি, কুরকুরি।
মামি কিন্তু দিচ্ছে
হুম ওই কিনা না, একটা মামি কিনে কিনা দিচ্ছে, মামি গেছিল তো মামি কিনা দিচ্ছে, ভাই বোনা যেই কিনা দিচ্ছে।
একা একা খায়, কেউ দেয় না, আমারে দেয় নাই, আমি কইছি দিবা তাই দিছে।
অল্প
শেষ। এই মাত্র পূজা শেষ হইলো, আর আমি আর ওই অল্প মানে ঘোরাঘুরি করতেছি, কারণ সারা সারাটা দিন কাইটা গেল আর খিদাও লাগছে, অল্প পরে প্রসাদ খামু, তারপরে ঘরে যাবো। এখানে কুল বড়ই গাছ আছে, তো আমি আর রূপা দেখা মানে সামলাবার পারতাছি না, তো চলো হ দেও না। ভালো হইলো না, এইদিকে আইলাম আর খাবার বললাম। উফ ভাই, তুম গো খে তুম গই গা তুই খাইতেছস, আমি তো খাবার পারতেছি না। মিঠা টেস্টি হুয়া।
টেস্টি না?
এখন ঘরে যাইতেছি, এই যে তিনজন আছে, তিনজনে ঘরে যাইতেছি।
না একদম তো হয়ে যায় এখন।
তো আমি তো বললাম তুই থাক,
তুই থাকবি? থাকতাম ভাই আমার মাঝে,
তো এখন ঘরে যাইতেছি। আর তোমার মানে বাড়ির জন্য প্রসাদ দিয়া দিচ্ছে, প্রসাদ টসাদ খাই ঘরে যাইতেছি। ওই সন্ধ্যা হলে কিরকম দেখা যায় তাই দেখ,
তুই এমনি এরকমই।
মানে মানে কোন সকালে আইছি, দশ দশটার দিকে মানে আইছি, এখন পাঁচটা বাজে, তো পাঁচটার দিকে ঘরে যাইতেছি।
হুম
পান খাইছি,
কোন হ্যাঁ
অল্প পান খাইছিলাম, খাই না অল্প খাইছিলাম।
কেরাইডি আমি আর দিয়ে দিয়েছি
তো দেখো কিরকম লাগতেছে এখন।
পৃথিবী দেখা
কি প্রসাদ নিয়ে যাইতেছে। আর কি পূজা আসলো?
আমরা রুমে রুমে যে চুল লম্বা সুইডা।
ওই ওই শীতলি পূজা না?
ও
তো শীতলি পূজা আসলো, তো পূজা টুজা হইলো, দেখলাম প্রসাদ টসাদ খাইলাম। এখন যাইতেছি ঘরে। মা মানুষ দেখে দেখে হাসতেছে আমারে। ওই মামির লগে যে ফটো উঠলাম না,
রাস্তা তো নিচে
হবো কিছু হবো না, আরেকবার উঠ মাইয়া। ভাই কেসে কেসে লোক দেখতে হে।
लोग ऐसे देखते हैं, ऐसे देखते हैं कि देखने में ना देखता।
আমার যা ঠান্ডা লাগতেছে তো আমি কিছু পড়ি নাই, আর ওরা তো ফুলাতা পড়ছে।
আমি খোলাটা
ওগো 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 ঠান্ডা লাগতেছে, আমার লাগতেছে না সরষে ফুল।
ঠান্ডা লাগতেছে
আমার যা ঠান্ডা লাগতেছে।
আমার দেখো দেখো লোক রিঅ্যাকশন, পাবলিক রিঅ্যাকশন।
হ্যাঁ এখনো ঘর পাই নাই, বহুত দূরে আছি, রাস্তাতে আছি, তো ঘরে যাইতেছি। তো তোমরা <laughs> প্রসাদ নিয়ে আইছি। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল।
খাও তোমরা।
সবাইকে টাটা।